আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ওটস খেলে আপনার শরীরে যা ঘটবে। চলুন কি কি ঘটে সেটিই আলোচনা করি। আমরা সবাই জানি যে ওটস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রয়েছে iron, manganese, fibre, vitamin E, প্রোটিনের মতো অনেক পুষ্টি উপাদান। অনেকেই ওটস সকালের নাস্তায় খেয়ে থাকেন। এটি শরীরকে ফিট রাখতে সাহায্য করে। ওটস চাষে এগিয়ে আছে রাশিয়া, কানাডা ও পোল্যান্ড। স্বাস্থ্যরক্ষায় ওটসের অজস্র গুণাগুণের কারণে পশ্চিমা দেশগুলো গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশ ও এর আশেপাশে এশিয়ার বা এশিয়ান অঞ্চলগুলোতে বাড়ছে এটির খাওয়ার প্রবণতা। চলুন জেনে নেই ওটসের উপকারিতা কী। ওজন কমায়। আমাদের অনেকেরই ওজন কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাদের জন্য ওটস কিন্তু বিশেষ উপকার বয়ে আনে। ওটসে বেশি পরিমাণে ফাইবার থাকে, আর আমরা যদি সকালে ওটস খেতে পারি তাহলে সারাদিন আর ভারী খাবার খাওয়ার প্রয়োজন হয় না, কেননা ওটসের কারণে পেট ভর্তি থাকে। এছাড়া নিয়মিত ওটস খেলে ওজন কমানো সম্ভব। তাই আপনি যদি পুষ্টি ঠিক রেখে ওজন কমাতে চান তাহলে ওটস খেতে পারেন। উচ্চ রক্তচাপ কমায়। ওটসের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের উচ্চ রক্তচাপকে কমাতে সাহায্য করে। এর সাথে সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। একটি বিষয় মনে রাখবেন, আমাদের দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা জানেন বর্তমানে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন না এমন লোক কিন্তু সংখ্যা খুবই কম। অধিকাংশ মানুষই কোষ্ঠকাঠিন্যই ভুগছে। কোনো না কোনো সময় দেখা যাচ্ছে তাদের কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। অনেকেই কনস্টিপেশন সমস্যায় ভোগেন। এটি হওয়ার কারণ হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন, এছাড়া সঠিক সময় এবং সঠিক খাবার না খাওয়া।
তবে ভালো উপায় হচ্ছে আপনি অস্বাস্থ্যকর খাবার না খেয়ে প্রতিদিন ওটমিল খাওয়ার চেষ্টা করুন। এটি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করবে। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, ওটস খারাপ অর্থাৎ এলডিএল কোলেস্ট্রলকে এলডিএল সংক্ষেপে বলে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ খারাপ কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এতে আমাদের হৃদরোগের সংখ্যাও অনেক কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনারা জানেন, অনেকেই জানেন না, ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের জননী। তাই আমাদের অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা প্রয়োজন। ওটস ওজন কম করার সাথে সাথে রক্তের শর্করার পরিমাণও নিয়ন্ত্রণ করে থাকে। ওটসের ফাইবার ইনসুলিনের মাত্রাকে সঠিক রাখতে সাহায্য করে। এ কারণে ডায়াবেটিস রোগীদের ওটস খাওয়ার উপকারিতা অনেক এবং অত্যন্ত লাভজনক। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি ওটস খেলে আপনার শরীরে যা ঘটবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।